যে তরুণ একদিন বৈষম্যের বিরুদ্ধে মঞ্চে দাঁড়িয়েছিলেন, আজ তার ঘর থেকে বের হলো 2 কোটি 25 লাখ টাকার চেক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ যেন সময়ের স্রোতে ভেসে গিয়ে গড়েছেন এক অন্ধকার সাম্রাজ্য। আজ সকালে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সংবাদ সম্মেলনে ডিএমপির মুখপাত্র মোহাম্মদ তালেবুর রহমান জানান, অভিযুক্তদের জিজ্ঞাসাবাদের প্রাপ্ত তথ্যের ভিত্তিতে রিয়াদের বাসা থেকে 2 কোটি 25 লাখ টাকার চেক উদ্ধার করা হয়েছে। এই চেক উদ্ধারের ঘটনায় কলাবাগান থানায় আরেকটি মামলা রুজু করার প্রক্রিয়া চলছে। এর আগে গত শনিবার গুলশানে সাবেক সংসদ সদস্যের বাড়িতে দ্বিতীয় দফা চাঁদা তুলতে গিয়ে হাতে নাতে ধরা পড়েন রিয়াদ সহ পাঁচজন। চাঁদার প্রথম কিস্তি হিসেবে তারা 10 লাখ টাকা নিয়েছিলেন। এরপর আবার গেলে গোপনে খবর পেয়ে পুলিশ অভিযান চালায় এবং পুরো দলটিকে গ্রেপ্তার করে। পরবর্তী সময়েই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র রিয়াদ সহ তিনজনকে বহিষ্কার করে সংগঠনটি। পুলিশের রিমান্ডে নেয়া চারজনের বিরুদ্ধে Chadabaji, প্রতারণা ও সরকারি পরিচয়ে ভুয়া পরিচিতি দেওয়ার অভিযোগে তদন্ত চলছে। এই ঘটনার পর দেশ জুড়ে প্রশ্ন উঠেছে, কিভাবে রিয়াদ কোটি টাকার চেকের মালিক হলেন? এদিকে চাঁদাবাজির ঘটনার পর শুধু কেন্দ্রীয় কমিটি ছাড়া সারা দেশে সংগঠনটির সব শাখা কমিটি স্থগিত ঘোষণা করা হয়েছে।